এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, এ অর্থ একটা, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া। তুমি কি আমাকে একটা ছবি পাঠাবে? Can you send me a photo? এখানে can you অর্থ তুমি কি, সেন্ড মি অর্থ আমাকে পাঠাবে, এ ফটো অর্থ একটা ছবি। Can you send me a photo অর্থ তুমি কি আমাকে একটা ছবি পাঠাবে? আমরা আবার কবে দেখা করব? When will we meet again? এখানে হোয়েন অর্থ কবে, উই অর্থ আমরা, মিট অর্থ দেখা করব, এগেইন অর্থ আবার। When will we meet again অর্থ আমরা আবার কবে দেখা করব। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার মেসেজ দেখেছো? Did you see my message? এখানে did you অর্থ তুমি কি, সি অর্থ দেখা, my message অর্থ আমার message. Did you see my message অর্থ তুমি কি আমার মেসেজ দেখেছো? মনে হচ্ছে তুমি আজ ব্যস্ত। It seems you are busy today. এখানে সিমস অর্থ মনে হচ্ছে, ইউ অর্থ তুমি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। It seems you are busy today অর্থ মনে হচ্ছে তুমি আজ ব্যস্ত। চলো আমরা কাজটা ভাগ করে করি। Let's divide the work. এখানে লেটস অর্থ চলো, ডিভাইড অর্থ ভাগ করা, ওয়ার্ক অর্থ কাজ। Let's divide the work অর্থ চলো আমরা কাজটা ভাগ করে করি। তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে। I like spending time with you. এখানে I like অর্থ আমার ভালো লাগে, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, উইথ you অর্থ তোমার সাথে। I like spending time with you অর্থ তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে। চলো আজ একটু আরাম করি। Let's relax today. এখানে লেটস অর্থ চলো, রিল্যাক্স অর্থ আরাম করি, টুডে অর্থ আজ। Let's relax today অর্থ চলো আজ একটু আরাম করি। তুমি কি এখানেই থাকো? Do you live here? এখানে do you অর্থ তুমি কি, লিভ অর্থ থাকো, হিয়ার অর্থ এখানে। Do you live here অর্থ তুমি কি এখানেই থাকো? তোমার নতুন আপডেট কি? What's your latest update? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, লেটেস্ট আপডেট অর্থ নতুন update. What's your latest update অর্থ তোমার নতুন আপডেট কি। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to go with me অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও?
আমি তোমার সাথে যেতে প্রস্তুত। I am ready to go with you. এখানে আই অর্থ আমি, রেডি অর্থ প্রস্তুত, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I am ready to go with you অর্থ আমি তোমার সাথে যেতে প্রস্তুত। আমাকে এর মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এর মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এর মধ্যে টেনো না। চলো আজ একটু দ্রুত যাই। Let's go quickly today. এখানে let's go অর্থ চলো যাই, কুইকলি অর্থ দ্রুত, টুডে অর্থ আজ। Let's go quickly today অর্থ চলো আজ একটু দ্রুত যাই। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want অর্থ আমি চাই, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to show you something অর্থ আমি তোমাকে কিছু দেখাতে চাই। চলো একসাথে কাজ করি। Let's work together. এখানে লেটস অর্থ চলো, ওয়ার্ক অর্থ কাজ করি, টুগেদার অর্থ একসাথে। Let's work together অর্থ চলো একসাথে কাজ করি। আমি সব সময় তোমার সাথে আছি। I am always with you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, উইথ you অর্থ তোমার সাথে। I am always with you অর্থ আমি সবসময় তোমার সাথে আছি। চলো গাছের নিচে বসি। Let's sit under the tree. এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসা, আন্ডার অর্থ নিচে, the tree অর্থ গাছের। Let's sit under the tree অর্থ চলো গাছের নিচে বসি। আমার কিছু ওষুধ দরকার। I need some medicine. এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, মেডিসিন অর্থ ওষুধ। I need some medicine অর্থ আমার কিছু ওষুধ দরকার। তোমার টাকা নিরাপদে রাখো। Keep your money safe. এখানে কিপ অর্থ রাখা, your money অর্থ তোমার টাকা, সেফ অর্থ নিরাপদ। Keep your money safe অর্থ তোমার টাকা নিরাপদে রাখো। এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? এখানে how long অর্থ কতক্ষণ, it take অর্থ এতে লাগবে। How long will it take অর্থ এতে কতক্ষণ সময় লাগবে। চলো কিছু খাই। Let's eat something. এখানে লেটস অর্থ চলো, ইট অর্থ খাই, সামথিং অর্থ কিছু। Let's eat something অর্থ চলো কিছু খাই। দাম খুব বেশি। The price is too high. এখানে প্রাইস অর্থ দাম, টু হাই অর্থ খুব বেশি। The price is too high অর্থ দাম খুব বেশি। আমাকে একটি রসিদ দিন। Please give me a receipt. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, রেসিপ্ট অর্থ রসিদ। Please give me a receipt অর্থ আমাকে একটি রসিদ দিন।
আমি বাসের জন্য অপেক্ষা করছি। I am waiting for the bus. এখানে I am অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর the bus অর্থ বাসের জন্য। I am waiting for the bus অর্থ আমি বাসের জন্য অপেক্ষা করছি। আমাকে মেনু দিন। Please give me the menu. এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, মেনু অর্থ menu. Please give me the menu অর্থ আমাকে মেনু দিন। আমরা আবার কবে দেখা করব? When will we meet again? এখানে হোয়েন অর্থ কবে, উই অর্থ আমরা, মিট অর্থ দেখা করব, এগেইন অর্থ আবার। When will we meet again অর্থ আমরা আবার কবে দেখা করব। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার মেসেজ দেখেছো? Did you see my message? এখানে did you অর্থ তুমি কি, সি অর্থ দেখা, my message অর্থ আমার message. Did you see my message অর্থ তুমি কি আমার মেসেজ দেখেছো। মনে হচ্ছে তুমি আজ ব্যস্ত। It seems you are busy today. এখানে সিমস অর্থ মনে হচ্ছে, ইউ অর্থ তুমি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। It seems you are busy today অর্থ মনে হচ্ছে তুমি আজ ব্যস্ত। আমি তোমার সাথে যেতে প্রস্তুত। I am ready to go with you. এখানে আই অর্থ আমি, রেডি অর্থ প্রস্তুত, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I am ready to go with you অর্থ আমি তোমার সাথে যেতে প্রস্তুত। আমাকে এর মধ্যে টেনো না। Don't drag me in this. এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এর মধ্যে। Don't drag me in this অর্থ আমাকে এর মধ্যে টেনো না। চলো আজ একটু দ্রুত যাই। Let's go quickly today. এখানে let's go অর্থ চলো যাই, কুইকলি অর্থ দ্রুত, টুডে অর্থ আজ। Let's go quickly today অর্থ চলো আজ একটু দ্রুত যাই। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want অর্থ আমি চাই, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to show you something অর্থ আমি তোমাকে কিছু দেখাতে চাই। চলো একসাথে কাজ করি। Let's work together. এখানে লেটস অর্থ চলো, ওয়ার্ক অর্থ কাজ করি, টুগেদার অর্থ একসাথে। Let's work together অর্থ চলো একসাথে কাজ করি।